আজকে জাস্ট পরিচিতি হওয়া, এটাতে আমি কাজের মধ্যে ঢুকতে চাচ্ছি না। আপনাদের সাথে কিছু মত বিনিময় করলাম, সেটা হচ্ছে যে আমার অ্যাজ অ্যান আমার আপনাদের মতনই অ্যাজ আ আপনার পেরিফেরাল আউটসাইডার হিসাবে কি আমরা এক্সপেকটেশন, এখন কতটা আমরা কিভাবে আগাবো সেটাতে আরেকটু আমি বুঝে নিই, দেন আমরা আরেকটু সময় নেব।
স্যার, আপনার কাছে কি মনে হয়েছে যে ক্যাপিটাল মার্কেটে আস্থার সংকট রয়েছে? আপনি যে একটু বললেন যে আস্থা তৈরি করা, তো আপনার কাছে কি এটা মনে হয় যে বর্তমান যে ক্যাপিটাল মার্কেটটা রয়েছে এখানে অনেক আস্থার সংকট রয়েছে, এটা আপনার কাছে কি মনে হয় কিনা?
আপনার কি মনে হয় আমাদের যে সাইজের ইকোনমি এবং সেটার সাথে তুলনা করে যদি আমাদের ক্যাপিটাল মার্কেটের সাইজটাকে ধরি, আমাদের তো এখনো অনেক গ্যাপ আছে, আমাদের আসলে অনেক কিছু করার আছে। আমরা একটু আগে আলাপ করছিলাম যে ইভেন নেপালও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আমাদের কিন্তু অনেক পোটেনশিয়াল আছে, অনেক পোটেনশিয়াল আছে। তো সেখানে আমরা কি করলে সেখানটায় সবার পুরোপুরি ফুল পার্টিসিপেশনটা পাবো, সেগুলোকে আমাদেরকে করতে হবে, তাই না? এটা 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 ন্যাচারালি এটা আমরা সবাই জানি যে আমাদের এখানে অনেক কাজ করার আছে। কারণ আসলে আমাদের ক্যাপিটাল মার্কেটে যদি দেখেন যে লং টার্ম ফাইন্যান্সের জায়গা কিন্তু ক্যাপিটাল মার্কেট, কিন্তু আমরা সেখানে এখনো পৌঁছাতে পারিনি। তো সেটাকে লং টার্ম ফাইন্যান্সটা করতে গেলে আপনি যদি মনে করেন যে আমি আজকে এখানে আমি 7-8 বছরের জন্য টাকাটা রেখে দিতে চাই, সেটা করতে গেলে আমাদের কি ধরনের আপনার কি কি টাইপের ইনফরমেশন লাগবে, সেগুলাকে আপনার পুরোপুরি আসছে কিনা সেগুলোকে আমাদেরকে দেখতে হবে যে আমরা কি কি জিনিস করলে আমরা মানুষের সেই জায়গাটাতে পৌঁছাতে পারি যেখানে হয়তো তারা চিন্তা করবে আমি 7 বছর 8 বছরের জন্য আমি কারো কাছে টাকাটা রেখে দেবো। এই টাকাটা রাখলে মার্কেটের যেই প্রসেসটা আছে সেই মার্কেটের প্রসেসের প্রোটেকশনটাতে আন্ডারে এসে থেকে এটার সুরক্ষা হবে।
স্যার, আপনার কাছে মনে হয় কি যে ক্যাপিটাল মার্কেটে রিফর্ম দরকার, যে আপনার ক্রাইসিসের মোমেন্টটা যাচ্ছে
এই সারা দেশে রিফর্ম চলছে, তো সারা দেশে রিফর্ম চলছে।
সেই জায়গা থেকে জিজ্ঞেস করা?
আমাদের যেখানে খুব ভালো কাজ করছে সেখানেও আসলে ফ্রম টাইম টু টাইম দেখতে হয় যে আমাদের সমস্ত কিছু আর একটু বেটার করা যায় কিনা, তাই না? সেটাও দেখতে হয়। আমি আমি আমার 32 বছরের ক্যারিয়ারে আমি 25 বছর না, ওয়ার্ল্ড ব্যাংকে আমি বিদেশি ধরা উচিত গত 18 মাস। আমার শুধু ধরেন মাঝখানে 5 বছর বাদ দিয়ে আমি 27 বছর বিদেশি অর্গানাইজেশনে কাজ করেছি। সেখানেও আপনার প্রতি 3 বছর পর পর খুব খুব ক্লোজলি এবং খুব ইন্টেন্সিভলি দেখা হয় যে আমাদের আর কি কি করার আছে, আর কি বেটার করা যায়। তো সেখানে তো আমাদের তো অনেক কিছু করতেই হবে।